বরগুনার বেতাগী উপজেলায় চায়ের দোকানে জমে উঠেছে নির্বাচনের আমেজ। ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। আসন্ন বেতাগী উপজেলা পরিষদ নির্বাচন এ মাসের ২১ তারিখে, এমনটা জানিয়েছে নির্বাচন রিটার্নিং কর্মকর্তা। এই উপজেলায় ভোটার সংখ্যা রয়েছে ১,১২,৫৮৬। ভোট কেন্দ্র রয়েছে ৩৯টি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে ৭ জন প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদে ২ জন ও মহিলা চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী রয়েছে। মোটরসাইকেল মার্কার প্রার্থী মোহাম্মদ খলিলুর রহমান খান ও বর্তমান উপজেলার চেয়ারম্যান চিংড়ি মার্কার প্রার্থী মাকসুদুর রহমান ফোরকান। এদের মধ্যে লড়াই হবে এমনটি জানিয়েছেন ভোটাররা। বেতাগী উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী খলিলুর রহমান খান ও তার সমর্থকরা অভিযোগ করেছেন চিংড়ি মার্কার সমর্থকদের বিরুদ্ধে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হুমকি ধামকি ও বিভিন্ন ভয়ভীতি দেখিয়েছে চিংড়ি মার্কার সমর্থকরা।
থেকে ৩৫টা হুন্ডা আকস্মিকভাবে এইভাবে বাজার থেকে গেছে। বাজারের মানুষ আতঙ্কিত এবং গ্রাম থেকেও এইভাবে সারা রাত্রি তারা এইভাবে মহড়া দিতেছে, যে কারণে মানুষ আতঙ্কিত হচ্ছে, ভোটাররা আতঙ্কিত হচ্ছে। হ্যাঁ, এবং আমাদের মোটরসাইকেলের প্রার্থীর বাসার সামনে তারা আনাগোনা করে, এই জন্য আমাদের কর্মী সমর্থকরা ভীত সন্ত্রস্ত।
মোহাম্মদ খলিলুর রহমান সে সৎ এবং আমরা খলিলুর রহমান ভাই যদি জয়যুক্ত হয়, আমরা মাদক মুক্ত এবং সন্ত্রাসমুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটি উপজেলা পরিষদ খলিল ভাই গঠন করবে।
মোটরসাইকেল প্রতীকে ভোট চাই, দোয়া চাই, সবাই ভোট দেবেন এবং উনি সৎ লোক, ভালো লোক।
আমার বিভিন্ন নেতাকর্মীর বাড়িতে যাইয়া সে ভয়ভীতি দেখাইতেছে, সে বলতেছে আমি বেতাগীর সিংহপুরুষ। সে কিসের সিংহপুরুষ? সে টাকা দুর্নীতি তার হইলে সব প্রত্যঙ্গে জড়িত, সে টাকা ছাড়া কিছু চেনে না। আপনারা মাঠে ময়দানে আপনি আলাপ করে দেখতে পারেন, সে ৫ বছর উপজেলার চেয়ারম্যান ছিল, এই উপজেলায় সে কোনো কাজ করতে পারে নাই। সে একটা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট কিছু বলতে পারবে না। ইনশাল্লাহ আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, এই উপজেলাকে মডেল উপজেলায় রূপান্তরিত করব।